খামার আমার, খামার আমার।
শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কৃষকের কথা বলে খামার আমার। কৃষক লসে থাক বা লাভে থাক, সে কথাই বলে খামার আমার ইউটিউব চ্যানেল। আমরা এসেছিলাম জয়পুরহাটে একটি কাজে। তো রাস্তা দিয়ে যাবার সময় আমাদের মুগ্ধ করেছে সিম গাছের এই ফুলগুলো। আমরা এই জাত আগে কখনো কৃষকের মাঝে দেখিনি। দেখে থমকে গিয়েই আমরা গাড়ি থেকে নেমেই এই দাদার সাথে আমরা কথা বললাম। দাদা দেখি এখানে কিছু পরিচর্যা করছে। তো দাদা, আপনার নামটা কি?
আমার নাম তপন মজুমদার।
আজ পুরো প্রতিবেদন জুড়ে থাকবো আমি চঞ্চল রায়, ক্যামেরায় সবুজ বর্মন। দাদা, আপনি কতদিন আগে এই চারাগুলো রোপণ করেছিলেন এই সিম গাছের?
এটা অনুমানিক তোমার ভাদর মাসে,
কতদিন হচ্ছে এখন?
ভাদ্র ভাদর আশ্বিন কার্তিক, তিন মাস।
তিন মাস। তো এই ফসলটা আসলে কি জাতের?
এটা কির্তিপুরা জাতের।
এর আগে কি শুনেছিলেন আপনি যে কির্তিপুরা জাতের কোনো সিম আছে?
হ্যাঁ, আমি কয় বছর থেকে আবাদ করি এটা।
কয়েক বছর হলো আবাদ করেন, মানে আমরা এখনও চোখে দেখিনি, তো এই প্রথম দেখলাম, খুব মুগ্ধ করেছে এই ফুলের কালার, সিমের কালার।
হ্যাঁ,
এটা আসলে কতদিনের ফসল?
এটা প্রায় ফাল্গুন মাস পর্যন্ত হবে।
আচ্ছা, আপনি কি ফল হারভেস্ট মানে তুলেছেন কি এ যাবৎ পর্যন্ত?
কেবল উঠপা লাগছে, আমি একদিন প্রথম তুলেছি আট কেজির মতো,
কত কেজি উঠেছে? আট কেজি। এখন দাম কীরকম পাচ্ছেন?
চল্লিশ টাকা কেজি, বেশি পাই নাই খেতে।
তাতে কি আপনার কি মনে হচ্ছে যে চল্লিশ টাকায় কি আপনার জন্য মানে ভরপুর নাকি?
না, একটু বেশি হলে ভালো হয় আর কি, ষাট সত্তর টাকা হলে পড়তে আসে আর কি।
আচ্ছা, এই যে আপনি কত শতাংশ জমিতে চাষ করলেন এই সিমটা?
আমি ছয় শতাংশ,
ছয় শতাংশ। ধরেন ছয় শতাংশতে কীরকম টাকা আজ পর্যন্ত মানে খরচ হলো আপনার?
হাজার ছয়।
ছয় হাজার টাকা। মানে মাটি প্রস্তুত করলেন, সার ভরা দিলেন, গাছ লাগালেন, বড় হলো, এ পর্যন্ত
হয়, সব সব মিলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা খরচ। এর পরিচর্যাটা কি কি করতে হয়, মানে কেমন মোরগ লাগে, মানে অসুখ বিসুখ কেমন হয়?
এই সিমের প্রধান সমস্যা হলো হলদা হওয়া, এটাই তো মেন সমস্যা। তবে হয় গাছ পাতা হলুদ হয়।
তো আমরা একটি দাদা মিষ্টি কুমড়ার বাগানে ভিডিও করতে গিয়েছিলাম। তো যে বাগানি ভাই কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে স্যাররা তাকে নাকি বলেছেন স্যাররা স্যারেরা ওনাকে বলেছেন যে আসলে পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে মোজাইক ভাইরাস। আমার অতটুকু জানা নেই বা সেই দাদা সত্য কথা বলেছে কি মিথ্যা সেটিও জানা নেই বা অতটা সত্যতা যাচাই করতে পারছি না। তো এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, এ ধরনের হলুদ হয়ে যাচ্ছে, আপনারা কি কৃষি অফিসারের সাথে কি কোনো যোগাযোগ করেছেন কি?
এটা হলুদ। না ভাই, কৃষি অফিসারের সাথে করিনি, কিন্তু দোকানদারের সাথে আলোচনা করছি। ভাইরাস সম্পর্কে আমি আগা বছর কৃষি অফিসার দেখ বলেছি যে ভাইরাস এটা মানে গাছের সিমের পাতা হলুদ হয়, এটা জাকস কোম্পানি থেকে একজন দাদা আসে আমার এলা দেখছে এবং তারা আমাদের এখানে ইয়াও করছিল, মনে করেন মাঠ পর্যায়ে ইয়া করছিল, স্কুল করছিল। তো ওটা বলছে ভাই ওটা ভাইরাস, ওটা আমরা করতে পারবো না। তবু আমাদের কাছে সিলেটের জিঙ্ক এই ধরনের ওষুধ দাও দিন যদি ভালো হয়।
তো ব্যবহার করেছিলেন কি?
অবশ্যই করছি, করে হয় নাই, কোনো উপকার হয় নাই।
উপকার হচ্ছে?
এতে দেখতেছেন পাতা হলুদ,
আচ্ছা, গোড়া দেখেছেন কি? গোড়ার অবস্থা কি?
গোড়া এইদিকে সব ভালো আছে, অন্য কোনো সমস্যা নাই, কিন্তু একটাই সমস্যা পাতা হলুদ হওয়া।
আচ্ছা, হলুদ হওয়ার কারণে কি আপনার সিম কমে যাচ্ছে?
হলুদ হওয়ার কারণে একটু সিমের কালার একটু চেঞ্জ হচ্ছে।
সিমের কালার চেঞ্জ হচ্ছে,
হ্যাঁ, ওই তো দেখেন চোখরা হয়েছে।
চকরা বকরা হচ্ছে, মানে সিমগুলো কালো থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, দেখলেই দেখা পাবেন, দেখেন তো।
এই চটকা বটকা হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এরকম হবে। ওই দেশ ওটা দেখেন।
চটকা বটকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা দাদা, আপনি এই যে সিমটা চাষ করলেন, ছয় হাজার টাকা খরচা হলো, এ পর্যন্ত আপনি একবার শুধু তুলেছেন
হ্যাঁ, ফাল্গুন মাস পর্যন্ত থাকবে, আশা করা যায় দশ পনেরো হাজার টাকা পাওয়া যাবে এই ধরনের।
বিক্রি, তো লাভ থাকবে?
হ্যাঁ, লাভ থাকবে ছয় হাজার সাত হাজার টাকা লাভ হবে।
তো অন্যান্য ফসল যারা আলু চাষ করছে, অন্যান্য লাউ চাষ করছে, তো আপনি সিম এই চাষ করে এত অল্প লাভ নিচ্ছেন, অন্যান্য ফসলে তো বেশি লাভ হচ্ছে।
না, এটা মানে ফুল খেতে জিনিস, এটা অনেক টাকা পাওয়া যায়, হিসাব করে ধরতে গেলে আলুর থেকে অনেক লাভ পাবা।
তাই কীরকম টাকা লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, এই মনে করেন দশ হাজার।
তাই
আলু যদি বিক্রি হয়, আলু তো একবার তুললে শেষ, ওই বলতে পারতেছে না তো, আলু তো তুললে একবারে শেষ, আর এটা ফসল হতেই থাকবে, হতেই থাকবে,
হ্যাঁ, আলু তুললে শেষ, এরা কিন্তু তুললে শেষ হবে না। হ্যাঁ, ফসল হতেই থাকবে।
তাই তো সর্বমোট গাছ থেকে শেষ পর্যন্ত কীরকম টাকা আপনার আসবে?
হ্যাঁ, মনে করেন ষোলো হাজার টাকা আসবে।
লাভই থাকবে, দশ হাজার টাকা লাভ থাকবে।
না, দশ হাজার টাকা লাভ ঠিক করি।
তো এই যে পরিচর্যাটা কীভাবে করতে হয়, মানে এই যে ফুল যখন আসে তখন কি কীটনাশক দিতে হয় নাকি?
কীট কীটনাশক অবশ্যই দিতে হয়, কীটনাশক স্প্রে করা লাগে, তোমার পচামিনা ওষুধ দিতে হয়, সব ঘিলানি দেওয়া লাগে।
স্প্রে করতে হয়।
তো এই সিম চাষ করে আপনি কি মানে খুশি মনে হচ্ছে?
ও ভাই, এখনও আমি দাম পাইনি, দেখি আশা করি ভালোই পাওয়া যাবে। ফল আমার যেহেতু ভালোই আসছে, এতে দেখতেছেন ফাইন ফসল।
এই চল্লিশ টাকা করে থাকলে কি আপনারা খুশি?
চল্লিশ পঞ্চাশ এরকম থাকলেই খুশি,
আর যখন কমে যায় তখন কৃষকের
তখন লসের দিকে। আর বছর আমার প্রচুর লস হয়েছে, প্রায় ছয় সাত হাজার টাকায় লস।
তো এটা কি আগাম চাষ করা যায় না?
এটা কাতি মাস ছাড়া হয় না ভাই, এই সিমটা কীর্তিপুরা, এটা কাতি মাসের থেকে ফল ধরবে লাগে এবং ফাল্গুন মাস পর্যন্ত। বুঝলেন?
আপনারা কি কি শুধু এই এবার কি কি চাষ করেছেন?
আমরা আগে আমন ধান লাগাইছি, করলা লাগাইছি, এখন আসে তো সিম।
সিম। এই জমিতে এর আগে কি ছিল দাদা?
হয় আলু। এর আগে আমি আমনের বিছন ফেলাইছিলাম, যেটা সত্য সেটাই।
তাই তো মরিচ লাগাননি এবার?
না ভাই, মরিচও এরকম ফুটে যায় আর লাগাই না, মাথা হয়ে গেছে।
তাই তো সিম, সিমটাতে কি মনে হচ্ছে আপনার, সিমটা কি ভালো হবে এবার?
আর দাম হিসাবে আশা করা যাচ্ছে ভালো হবেই, এবছর ভালো হবে।
তো এটা হচ্ছে শীতকালীন ফসল, শীত যত বেশি হবে এই ফসলগুলো কিন্তু তত ভালো হবে।
যেতে হ্যাঁ,
এবার শীতের প্রভাব তেমন একটি দেখা যাচ্ছে না।
না তেমন দেখা যাচ্ছে না, শীত কম।
তো এই যে আপনার সিমের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এর জন্য কি শুধু সিলেটি জিঙি ব্যবহার করছেন নাকি অন্য কিছু?
না, আমি খালি সিলেটের জিনিস ছাড়া অন্য কিছু দেইনি এই এই লাল হলদা ব্যাপারে।
আচ্ছা, কৃষি অফিসারকে দেখাইছিলেন পাতাটা?
না, কৃষি কৃষি অফিসারকে দেখাইনি, কিন্তু জাকস কর্মীকে আমি দেখাছিলাম।
একটা বার কৃষি অফিসারের সাথে যোগাযোগ করেন, স্যারেরা কি বলে, যদি কোনো প্রতিকার থাকে তারা কিন্তু আপনাকে বলে দিবে।
আচ্ছা,
তো আমাদের কৃষকের একটা সমস্যা, আমরা আসলে কৃষি অফিসে যাই না, না যাবার কারণে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি।
হ্যাঁ
যে কৃষি অফিসারের সাথে যোগাযোগ করি না, আমাদের পাতা এরকম হচ্ছে, এরকম হচ্ছে, ফসল এরকম হচ্ছে, এই সমস্যার সমাধানগুলো নিয়ে যদি আমরা কৃষি অফিসার স্যারদের কাছে যোগাযোগ করি, আমাদের কিন্তু মনে হয় ফসলটা আরও ভালো হবে।
হতে পারে, আমি তো দেখিনি শুনিনি যেহেতু। তবে আমি তো করলাম, আমি আর বছর আমি দাদাকে দেখ বলেছিলাম, ওরাই নাকি মুন্সিগঞ্জ থেকে আসছে, তারা এগুলা দেখছে, আমার ফটো ফসলে ভেঙেতে আসছিল, আসে তারাই অনেক কিছু দিছে এবং আমাকে ওই যে বিষ গুলান দিছিল, যেগুলাতে ফাঁদ বলে আর কি।
হুম হুম হুম
এই জমিতে সাতটা ফাঁদ দিছিলাম, পোকা পড়ছে, পরে তেমন উপকার হয়নি।
বেশি দিন থাকে না।
না, তেমন উপকার হয়নি।
তো আচ্ছা দাদা, অনেকক্ষণ সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ভালো, আপনি ভালো থাকবেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কৃষকের মাঠে দেখাতে চাই থোকায় থোকায় ডগায় ডগায় ধরে আছে কীর্তিপুরা সিম, যে সিমের ফুলের বাহারি রং বিভিন্ন কালারের হয়েছে, আর এই গাছে কতগুলো করে সিম ধরেছে তা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো কৃষক ভাই বলছে এই সিমের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণে সিমের কিন্তু কালারও নষ্ট হয়ে যাচ্ছে। তো এই প্রতিকার খুঁজতে কৃষক ভাইরা কিন্তু দিশেহারা হয়ে যাচ্ছে। তো কৃষক ভাইদের আসলে এই যখন সমস্যাগুলো হয়ে থাকে তারা আসলে দিশেহারাই হয়ে যায়। তার কারণ কোথায় গেলে এই মোরগের প্রতিকারগুলো তারা পাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কৃষিতে অভিজ্ঞতা সম্পূর্ণ হয়ে আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে এই সমস্যার প্রতিকারটা কি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীতে আবারও কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন নিয়ে অন্য কোনো ভিডিওতে।